আয়না মন ভাঙা আয়না যায় না ব্যথা ভোলা। ভালোবাসা কেন এত অসহায়?
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনারা দেখবেন লক্ষ কোটি তরুণ তরুণীর শৈশবের সাথে জড়িত ভারতীয় আসামের প্রয়াত গায়ক জুবিন গার্গের সেরা 20টি বাংলা গান।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোত যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও অলরাউন্ডার কিংবদন্তি গায়ক জুবিন গার্গের ভারতবর্ষ থেকে শুরু করে পুরো বিশ্ব কাঁপানো 20টি বাংলা গান একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল, কেননা ভিডিওর শেষে থাকা গানগুলো তো আপনার স্কুল লাইফ কিংবা ছোটবেলার স্মৃতির খোরাক।
বোঝে না সে বোঝে না, সে তো আজও জিন্দগি ইশক পে মিটা দু লুটা।
ভিডিওর শুরুতেই থাকছে চোখের জলে হার্ট টাচিং ইমোশনাল গানটি।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা,
গানটি ছিল দেব শুভশ্রী অভিনীত পরাণ যায় জ্বলিয়া রে সিনেমার।
ও যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে সে।
বিশ্বাস করেন ভাই, ছোট থেকে এই গানগুলো শুনে বড় হয়েছি, এখনও এই গানগুলো সম্পূর্ণ নতুন লাগে।
সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো, যদি কাল হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, আমি আজ
এরপরে রয়েছে আয়না মন ভাঙা।
মন ভাঙায় না যায় না, ব্যথা ভোলা যায় না,
গানটি ছিল দেব ও কুয়েল অভিনীত বলো না তুমি আমার সিনেমার।
না রাখা কিছু কথা সময়েরই ঝরা।
আপনারা যাই বলেন, দেবকে আমি সর্বপ্রথম এই গানের মাধ্যমে চিনি এবং গানটি ছোটবেলা থেকে এখন পর্যন্ত আমার ভীষণ ফেভারিট।
যত চাই ভুলে যেতে মন চাই ব্যথা পে, ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
এরপরে রয়েছে বুঝে না সে বুঝে না গানটি।
বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে।
গানটি ছিল সোহম পায়েল অভিনীত প্রেম আমার সিনেমার গান।
পৃথিবী একদিকে একদিকে আমি আজ আমার রক্তে।
আমরা হয়তো এই কিংবদন্তি গায়ককে আর কোনো স্টেজ শো করতে দেখব না, কিন্তু তার এই ধরনের গানগুলোর মাধ্যমে তিনি অমর হয়ে থাকবেন।
কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে।
এনিওয়ে গাইস, এরপরে থাকছে পিয়ারে পিয়ারে শিরোনামের এই গানটি।
পিয়ারে পিয়ারে কাঁদে।
গানটি ছিল রাহুল প্রিয়াঙ্কা অভিনীত চিরদিনই তুমি যে আমার সিনেমার।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে ভালোবাসা মিছে নয় অভিনয়,
গায়কের চলে যাওয়ার কথা শুনে অনেকেই সার্চ করে করে এই কালজয়ী গানটি শুনে।
বুকে প্রেম মনে আশা নিভে যায়।
এরপরে রয়েছে দেব কোয়েল মল্লিক অভিনীত মন মানে না সিনেমার টাইটেল ট্র্যাক।
মন মানে না মানে না মন মানে না।
অনেকে মনে করেন জুবিন গার্গ শুধু স্যাড গান দিয়ে জনপ্রিয় হয়েছে, তিনি রোমান্টিক, স্যাড কিংবা চিল মুডের গান গেয়ে সব দিক দিয়ে পারফেক্ট ছিল।
প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া,
ছিল না কোনো 4G, ছিল না কোনো স্মার্টফোন, শুধু ছিল সঙ্গীত বাংলা। আর যেখানে জুবিনের গানগুলো এখনো নস্টালজিয়ার ফিল দেয়।
স্বপ্ন আসে চোখে ভাসে, কত আশা মনে জাগে, নেশার ভালোবাসায় ধরা কি আজ।
এরপরে রয়েছে দেব কোয়েল মল্লিক অভিনীত পাগলু 2 সিনেমার গান খুদা জানে।
খুদা জানে, খুদা জানে।
দেব আর জুবিন দুজনের গানের কেমিস্ট্রি ছিল অসাধারণ।
জেগে রয়েছি রাত ভোর, আমি তো হয়ে গেছি। কোথায় তোর দেশ আজ যাবই।
স্কুল থেকে ফিরে এসে এই গানগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়তাম, আরে কোথায় গেল সে পুরনো দিন। যাই হোক, এরপরে রয়েছে জুবিনের তোর নাম সিনেমা থেকে ও বন্ধুরে গানটি।
বন্ধুরে বন্ধুরে ও বন্ধু,
জানি না এই গানে কি আছে, তবে এই গানটি শুনলে গায়ে কাঁটা দিয়ে ওঠে।
কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, অসময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে।
এরপরে রয়েছে সোহম কোয়েল অভিনীত জানেমান সিনেমার গান তোমার আমার প্রেম।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই
এই গানটার গুরুত্ব বা ফিলিংস তারাই জানে, যে মন দিয়ে ভালোবাসেও সে মানুষটাকে বোঝাতে পারে না যে কতটা তাকে ভালোবাসে।
বুকের ব্যথা দাগে লেখো এ কোন কাহিনী, আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি।
What ever guys, এরপরে রয়েছে দেবের খোকা 420 সিনেমার গান বিন তেরে তেরে বিন গানটি।
বিন তেরে তেরে বিন সাজনা,
আমি মনে করি জুবিন গার্গের কণ্ঠে রোমান্টিক গান থেকে বাংলা স্যাড সংগুলো অনেক ভালো লাগে।
না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ, তাহলে সে কি ভুল ছিল আমার ও প্রিয়া।
কোনো একদিন এই গানগুলোর কথা বুঝতাম না, আর এখন শুনলে কলিজায় লাগে।
ঝাপসা দু চোখে ধুধু কুয়াশার শুধু আলেয়া,
এরপরে রয়েছে দেবের খোকাবাবু সিনেমার গান যে দেশে।
যে দেশে সে না জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোর
হয়তোবা দেব নামটার সাথে আমাদের ছোটবেলার রঙিন দিনগুলো জড়িয়ে থাকবে সারা জীবন।
পিয়ারে জিয়ারে কথা শোনে না হিয়াটার, যে দেশে নয়ন বলে স্বপন দেখে যায়, ইচ্ছে করে
এরপরে রয়েছে প্রেম কি বুঝিনি গানটি।
প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার।
দেব কোয়েল মল্লিক অভিনীত গানটি ছিল পাগলু সিনেমার।
তুই ছাড়া না এমন বাঁচে, তুই ছাড়া বল কে আর আছে, আয় চলে আয় আমার কাছে।
যাবে তোর সাথে ভাবেই
হ্যাঁ, তখনকার জেনারেশনে দেবের এই স্টাইলগুলো দেখে দেখে অনেকেই ফলো করতো।
আর তুই তো ছিলি বেশ লুকিয়ে ভিনদেশ ইচ্ছে নিয়ে
যাই হোক, এরপরে রয়েছে মন তোকে দিলাম গানটি।
তোকে দিলাম।
গানটি ছিল দেব শুভশ্রী অভিনীত রোমিও সিনেমার।
দিশেহারা মনে ব্যথা সুখ পেতে দিয়েছি তো আমি এই দূরে দূরে তবু কেন সাথিয়া, দূরে দূরে তবু কেন।
সত্যিই গাইস, গানের লাইনগুলো অসাধারণ।
প্রেমেরই গানে পেয়েছে মানে রাতের অন্ধকার।
আর গানটি অডিয়েন্স কতটা উপভোগ করেছে তা গানের কমেন্ট বক্স চেক দিলেই বুঝতে পারবেন।
উত্তর খুঁজে পেল প্রশ্নেরা, সত্যির ছোঁয়া পেল।
এনিওয়ে গাইস, এরপরে রয়েছে দে সিগন্যাল নামের এই গানটি।
সিগন্যাল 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 দে প্যার কা মুঝে সিগন্যাল দে সিগন্যাল সিগন্যাল সিগন্যাল।
গানটি ছিল জিৎ শ্রাবন্তীর দিওয়ানা সিনেমার গান।
মনেরই রিংটোনেতে প্রেমেরই ঘন্টি বাজে, দিল বলে হ্যালো হ্যালো হাই।
আসলে এই গানগুলোর সাথে দেবকে বেশি মানায়, তবে এটা আমার পার্সোনাল চয়েস।
মনেরই দরজা খুলে আয়না তুই বেল বাজিয়ে, দিল বলে হ্যালো হ্যালো হাই।
যাই হোক, এরপরে রয়েছে দেব শ্রাবন্তী অভিনীত দুজনে সিনেমার গান বধুয়া।
বধুয়া বধুয়া বধু
মন ভালো না থাকলে অনেকেই ইউটিউবে আসেন দেবের নাচ আর সেই সাথে জুবিন গার্গের কণ্ঠ শুনতে।
ভালোবাসা ছিল মনে একা, তুমি একসাথে পথ চলা, একই সুরে কথা বলা, দুটি চোখ।
এরপরে থাকছে দেব কোয়েল মল্লিক অভিনীত পাগলুটু সিনেমার গান হাবুডুবু হাবুডুবু।
প্রেমে চল হাবুডুবু হাবুডুবু খাই, দুজনে চল ডুবে ডুবে।
আগে ইউটিউবে এসে গানগুলো দেবের জন্য শোনা হতো, আর এখন জুবিন গার্গের জন্য সার্চ করে করে তার ভক্তরা শোনে।
মন খালি খালি তুই তুই করে, বুকে চোরা বালি চুই চুই করে, ছুঁই ছুঁই করে।
এরপরে রয়েছে অঙ্কুশ শ্রাবন্তী অভিনীত কানামাসি সিনেমার গান দিলদরিয়া।
দিল দরদিয়ায় অন্য কিনারায়, ইচ্ছে তোকে কাছে চাই
দেব, জিৎ, অঙ্কুশ, সোহম যাই বলেন না কেন, সবার সিনেমাতে জুবিন গার্গের কণ্ঠে বাংলা গানগুলো ছিল একটা আবেগ।
তো বলে যাই আয় রে দুলে যাই স্বপ্নের এই দোলনা। সে ঘুম তারা যদি হয় গুম, প্রেম তো থাকবে।
এরপরে রয়েছে দেব শুভশ্রী অভিনীত খোকাবাবু সিনেমার রোমান্টিক গান শুনিয়ে তো জানিয়ে তো।
শুনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিওয়ানা।
জুবিন গার্গ এমন কিছু গান গেয়েছেন যা দুই বাংলায় সমান জনপ্রিয়, আর এই গানগুলোর সাথে শত শত মানুষের শৈশব জড়িত।
মন যে হারানো দুহাত বাড়ানো আজ তোর ছোঁয়া পেতে, তোকে ছাড়া একা রাতে চাঁদ হাসে না। শুনিয়ে তু জানিয়ে দিল দিওয়ানা।
এরপরে রয়েছে গ্যাংস্টার সিনেমার এ আলী গানটি।
আপনারা ভাবতে পারেন বাংলা গানের কথা বলে কেন হিন্দি গান দিয়েছি। জুবিন গার্গ বিশ্বজুড়ে সর্বপ্রথম খ্যাতি পেয়েছিল এ আলী গানের মাধ্যমে, তাই এই গানটি বাংলা গানের পাশাপাশি লিস্টে রেখেছি।
इश्क पे हाँ मिटा दूं लुटा सनम पे हाँ इश्क पे हाँ मिटा।
এছাড়াও তার আরও একটি জনপ্রিয় হিন্দি গান রয়েছে ক্রিস 3 সিনেমার দিল তো হাইবাতা। তো যাই হোক গাইস, এই ছিল মূলত ভারতীয় আসামের জনপ্রিয় গায়ক জুবিন গার্গের জনপ্রিয় 20টি গান। তার আরও অসংখ্য হিন্দি বা বাংলা গান রয়েছে যা এক ভিডিওতে রাখা সম্ভব না। এই কিংবদন্তি গায়ক চলে গেলেও তিনি তার গানগুলোর মাধ্যমে বেঁচে থাকবেন যুগ যুগ ধরে। আপনিও কি জুবিন গার্গকে মিস করেন? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং পরবর্তীতে আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অলে সেট করে রাখবেন। আল্লাহ হাফেজ।